আসসালামু আলাইকুম। মানুষের বদ নজর যে এত খারাপ হয়ে থাকে সেটা আমার জানা ছিল না। এই যে দেখতেছেন, এই যে আমার ঘাসের জমিটা এই পাশে, আর আমার গরুটা ঠিক আমি ঘাসের জমিতে ছেড়ে দিয়েছি। তারপরেও আমার এই যে ঘাস খাওয়ার জন্য তারা মাঠ থেকে পাগল হয়ে দৌড়ে আসতো, সেই ঘাস মুখেও নিচ্ছে না, সেই ঘাস মুখেও নিচ্ছে না। ঘাস খোলাতে আমি ছেড়ে দিছি, তারপর ঘাস খোলাতে এত কচি কচি ঘাস থাকতে কিন্তু সে মানে ঘাসগুলা মুখে দিচ্ছে না। শুধু এই যে ঘাসগুলা, এই ঘাসগুলা মাঠে হয়ে থাকে, এই ঘাসগুলা সে একমাত্র খাচ্ছে। আর এই ঘাসগুলা আমি কেটেও নিয়ে দিছি, কাটা ঘাস একটাও মুখে দেয়নি। কিন্তু আমি সর্বপ্রথম ভাবলাম যে হয়তো কাটা ঘাসে আমার কাটতে কোনো সমস্যা হয়েছে, এই জন্য ঘাস, এই ধান খাইবে না, ধান আবার, ধান কোনো গরু আবার যে খায় না এরকম কোনো গরু নাই, যা, ধান খাবে না। তো কাটা ঘাস যেহেতু সে খায়নি, আমি ভাবলাম যে হয়তো আমার ঘাসে কোনো সমস্যা আছে, কিন্তু না, আমি ঘাস খোলায় এনে ছেড়ে দিলাম। এই ঘাস খোলায় এই গরুগুলা এই ঘাসগুলা খাওয়ার জন্য পাগল হয়ে ছুটে আসে, কিন্তু আমি ছেড়ে দিয়েছি। এই যে দেখতেছেন, এই ঘাস কিন্তু খাচ্ছে না, কিন্তু ঘাসের নিচে যে ঘাসগুলা, মানে আগাছা যে ঘাসগুলা, সেই ঘাসগুলা কিন্তু তারা খাচ্ছে, সে খাচ্ছে। তো এটাই বলতেছি যে মানুষের বদ নজর আসলে খুবই খারাপ, খুবই খারাপ বদনজর। এই <clears throat> কেউ যদি ভালোভাবে তাকিয়ে দেখে যে এই ঘাস, গরুটা ভালো ঘাস খাচ্ছে, তাহলে শেষ। মানে বদনজরে যদি কেউ তাকায় তাহলে আপনার গরু শেষ, এই ঘাস খাবে না। এইটা যখন প্রথম আমি আনি তখন আমি কিছু ওই যে ধানের মধ্যে কিছু সিসরাইল আমরা বলি, সিসরাইল ঘাস থাকে, তো সিসরাইল ঘাস আমি এক বস্তা এনে দিয়েছিলাম প্রথম যখন এই গরুটা আমি নিয়ে আসি, তখনকার কথা বললাম। প্রথম দিন খাইছে, খুবই ভালোভাবে খাইছে। আর দ্বিতীয় দিন যখন আমি আনছিলাম তখন একসা ঘাসও সে মুখে দেয়নি, নজর লেগেছিল ঠিক গত সিজনের এই সময়ে, কিন্তু এই সিজনে আবারও আমার গরুটা বদনজরে পরিণত হয়েছে। তো যাই হোক, এই বদনজর থেকে আল্লাহ সবাইকে হেফাজত রাখুক। শুধু গরুর ক্ষেত্রে না, এটা মানুষের ক্ষেত্রেও এই বদনজরগুলা লাগে। ওই যে দেখেন, আরও কিছু গরু এসে পড়ে গেছে। কিছু বলার নেই, মানুষগুলো আসলে অদ্ভুত। আমার ঘাস খোলাতে তার গরুগুলো ছেড়ে দিছে। আর আমার গরুটা কি করতেছে? আমার ঘাস খোলার ঘাস মুখে দিচ্ছে না, ঘাস খোলার ঘাসের নিচে যে ঘাসগুলা আগাছা, ওইগুলা খাচ্ছে।